দিনের আলোয় অভিনব উপায়ে চুরির চেষ্টা, সন্দেহজনকভাবে আটক দুই যুবক, ধরা পড়তেই জুটল গণপিটুনি। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহের ঘটনা। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, ঘটনাটি ঘটেছে জামালদহ বাজার সংলগ্ন সাতঘড়িয়া এলাকায়। সেখানকার বাসিন্দা বাসন্তী বর্মনের বাড়িতে সোমবার সকাল 10:30 নাগাদ দুই যুবক প্রবেশ করে। তারপর জিনিসপত্র পরিষ্কার করার নামে সোনার অলংকার হাতানোর চেষ্টা করে, কিন্তু বাড়ির মালকিন সতর্ক থাকায় সেই অপচেষ্টা সফল হয়নি। পালানোর চেষ্টা করলে এলাকার লোকজন দুই যুবককে ধরে ফেলে। দেওয়া হয় ব্যাপক হারে গণপিটুনি। পরে পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এই ঘটনায় একটি বাইক বাজেয়াপ্ত করেছে পুলিশ। কি বলছেন বাড়ির মালকিন, শুনুন।
সকালে ফুল ছিঁড়ছিলাম। আমার বাড়িতে তো এমনি ওই চাঁদা টাদা নেওয়ার জন্য লোকজন আসেই, হাতে একটা কাগজ। তখন আমার মনে হলো যে কোনোখান থেকে আসছে চাঁদা, এখানে দাঁড়িয়ে আছে। কয়, "ম্যাডাম, চাঁদা টাদা নয়, একটা কাগজ আছে।" বলছে যে, "আমরা কোনো জিনিস বিক্রি করি না, ওই অনলাইনে কিনবেন, শুধু অনলাইনে যদি কেনেন তাহলে কীভাবে ব্যবহার করবেন সেই প্রসেসটা শেখাচ্ছি। প্রথমে বললো, "ওটা কাঁসার জিনিস দেন।" আর ঠাকুরের একটা বাসন দিলাম, পরিষ্কার করে দিল। তারপরে কয়, "সোনা রূপারও করা আছে, আপনি সোনা রূপা থাকলে দেন।" তা রূপা দেন, তা রূপা টুপা নাই। আমার কিন্তু একটু সন্দেহ ছিল, দেখি রূপা নাই যখন বললাম, তখন বলতেছে, "তাহলে আপনার যে গলার মালাটা আছে সোনা তো?" আমি, "হ্যাঁ, সোনা।" "ওইটা পরিষ্কার করার জন্য দেন।" তখন আর দিতে লাগবে না, আমাকে ইয়ে দেন, কি মেডিসিন আছে দেন। হাতে দিল, নিজে নিজেই পরিষ্কার করে ভিতর বাড়ি গিয়ে পরিষ্কার করে গলায় দিলাম। তখন কয়, "না, না, এইভাবে প্রসেস নয়, আপনাকে আমি দেখাই দিই।" ছেলে বেরিয়ে আসলো। তো আমার একটু সাহস হলো, একটু সন্দেহ ছিল আমার যে দেখি তো, কিন্তু আমি ভাবলাম কি, বাউন্ডারি গেট টেট আছে, এত লোকজন, বেরিয়ে যেতে পারবে না। তারপরে দেওয়ার পরে ওরা বোধহয় একটু জাদুও জানে, হ্যাঁ, টবলাটা নিয়ে ওদের একটা রুমাল এরকম আছে, টিঙ্কু রুমালটা নিছিস? রুমালটা এরকম ভাঁজ করা, এই চারিপাশটা এরকম ভাঁজ। বলছে, "দেন, দেন, আমাকে দেন।" এটা পাউডারের কৌটায় ঢুকে এরকম এরকম করে দিতেছে। তখনই আমার মনে হলো যে এই ভাঁজে আরও কিছু থাকতে পারে। আমি বললাম, "তোয়ালে খুলো, তোয়ালা খুলো, তোয়ালা খুলো।" যখনই বললাম, ওটা অলরেডি বোধহয় নেওয়া হয়ে গেছে, ধাঁধা লাগাইছে। ওই তোয়ালা টোয়ালা ব্যাগ ট্যাগ ছেড়ে ওয়াল ডিঙিয়ে পালাই গেল। ওয়াল ডিঙিয়ে সঙ্গে সঙ্গে ছুটে এসে অনেক লোকজন ছিল, বললাম, "ধরো, ধরো, ধরো।" ধরলো, আর একটা ঢুকেছে আমার পাশের বাড়িতে। পাশের বাড়িতে ছেলেটা তখন আমাকে বললো যে, "দিদি, এখানে আছে, আসো।" তা আমি আবার ভাবলাম যে ওয়াল ডিঙানো ওদের কোনো ব্যাপার না, আমি এবার ভিতর বাড়িতে আসলাম, যে আবার যদি এসে হামলা করে, বাড়িতে লোকজন আছে, বৌমা টৌমা আছে, আমি ঘুরে আসলাম। তারপরে তো ওই যে এখানকার প্রতিবেশী পাবলিক সবাই ধরে ফেলছে।
হ্যাঁ।
আপনার কি কিছু নিয়ে যেতে পেরেছে?
হ্যাঁ, ওই সোনার মালাটা নিয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
2 ভরি একটা সোনার মালা।
ওটা আর পাননি?
না, ওটা পরে ধরার পরে পকেটে ছিল, আমি সার্চ করে মালাটা পেলাম।
পরে পেয়েছেন?
হ্যাঁ, পরে পেয়েছি।
আচ্ছা, এখন কি পুলিশকে জানাবেন?
এখন পুলিশকে জানাবো।
আপনার নাম?
আমার নাম বাসন্তী বর্মন।
বাড়ি?
জামালদহ, এটা হচ্ছে 220 সাতঘরিয়া।